আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডোমিনোজ পিজ্জা থেকে ৫৪৮ টাকার Food ৩৪৮ টাকায় পেতে হয়। আপনারা এই pizza দেখতে পাচ্ছেন, এটা তাদের Margarita pizza. আর এটা তাদের যে ডেকোরেশন, আমি গিয়েছিলাম উত্তর ব্রাঞ্চে, তো আপনারা ডেকোরেশন তাদের দেখতে পাচ্ছেন। আমি বিকেল দিকে গিয়েছি। এটা হলো তাদের ফ্রন্ট, উত্তরা ১৩ নম্বর সেক্টর। এই হলো বিল্ডিং। আমি এখন ঢুকবো। এন্ট্রেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হবে। আপনারা ৫৫০ টাকার মতো জিনিস কীভাবে পাবেন? আপনারা নতুন সিম দিয়ে, যেটার মাধ্যমে আপনারা আগে Food তাদের Dominos অর্ডার করেননি, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা ৫৫০ টাকার উপরে করলে ২০০ টাকা ডিসকাউন্ট পাবেন। তাদের ডিসকাউন্ট কুপন আছে, তো সেটা অ্যাপ্লাই করবেন, তাহলেই হবে। আপনারা অ্যাপসে তাদের Dominos পিৎজার অ্যাপস দেখলেই বুঝতে পারবেন। এই হলো তাদের ভিউ তো ভিতর থেকে। মেঘলা ওয়েদারে ভালো থাকে বেশি। আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। অনেকেই খাচ্ছে, চাইনিজদের দেখতে পাচ্ছেন, তারাও বিভিন্ন রকম pizza, ড্রিঙ্কস অর্ডার দিয়েছে। যেখানে আমার অর্ডার রেডি হচ্ছে, এখন ওভেনে আছে, আরও কয়েক মিনিট লাগবে। এই যে এখানে তারা, এটা হলো কাউন্টার, আর এখানে তারা মেক করে pizza গুলো। আপনার এখানে ইচ্ছে হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন। অন্যান্য pizza শপগুলোতে সহজে দেখা যায় না। ম্যাডশেফের যে চিজ, সেখানে দেখা যায় অবশ্য কিছুটা। এই হলো তাদের Margarita চিজ pizza. আমার খাওয়া অনুযায়ী এটাই সবচাইতে বেস্ট। অন্যান্য যেই Chicken, বিফ বা যেই আইটেমগুলো আছে সেগুলো তেমন মজা না। আপনার এটা ট্রাই করতে পারেন। অবশ্যই যে অরিগানো দিয়ে খাবেন, আর বেশি ঝাল লাগলে আপনার এই যে ঝাল চিলি ফ্লেক্স তো আছেই, পরিমাণ মতো দিয়ে নেবেন।
এটা হলো আমি যেই অফার প্রাইসে নিয়েছি। তো দুইটা pizza প্লাস তিনটা ড্রিঙ্কস নিয়েছি, ৫৫০ টাকা এসেছে। ২০০ টাকা মাইনাস করে আমার ৩৪৮ টাকা দিয়ে দিতে হয়েছে। তো এইভাবে একটু কম দামে খেতে পারবেন। আমি সামনে আরও ডিটেলস জানাবো, অন্যান্য ভিডিও দিব। আপনারা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক দিন, তাহলে আপনারা কস্ট সেভিং ওইগুলো জানতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।